হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। Techsomadhan চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটি মজার বিষয় নিয়ে কথা বলবো। এআই এর এই নতুন যুগে আমরা চলে এসেছি। এখন থেকে এআই দিয়ে এমন কোনো কিছু নাই যেটা আমরা করতে পারছি না। আমরা আজকে দেখাবো কিভাবে এআই ইউজ করে আপনারা সুন্দর সুন্দর গান তৈরি করতে পারেন।
তোমার সাথে থাকতে চাই আমি সব সময়, আমার প্রেম তোমার জন্য, আমার দিন শুরু তোমার সাথে শেষ।
এই গানের জন্য যে লিরিক্স লেখা, কম্পোজিশন দেওয়া বা ভয়েস দেওয়া সব কিছু এআই আপনাকে করে দিবে। খুব অল্প সময়ে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর গান তৈরি করতে পারেন, যেগুলো আপনারা আপনাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক, স্পটিফাই, সাউন্ডক্লাউডে আপলোড করতে পারেন। চাইলে আপনারা কিন্তু মিউজিক ভিডিও সাথে অ্যাড করে আপনারা কিন্তু সেগুলো পাবলিশ করতে পারেন। এতে করে আপনারা অনেক টাকা ইনকামও করতে পারবেন। তো কিভাবে আমরা এআই দিয়ে গান বানাবো চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমরা গুগলে চ্যাট জিপিটি দিয়ে আগে সার্চ করছি। চ্যাট জিপিটির মাধ্যমে আমরা আগে লিরিক্সটি লিখে ফেলবো। এখন একটি কমান্ড করব যে আমরা কি ধরনের গান লিখতে চাই। তো আমরা যদি এখানে লিখি, তো আমরা চ্যাট জিপিটিকে একটি বাংলা রোমান্টিক সং এর লিরিক্স লিখতে বলছি, দেখি সে আমাকে কি লিখে দেয়। এবং সে যে গানটি লিখে দিবে সেটি কিন্তু গুগলে বা অনলাইনে কোথাও নেই এবং এই গানটি কেউ কখনো গায়নি। এটা একদম পুরো ইউনিক একটি গান। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে সে আমাকে একটি লিরিক লিখে দিয়েছে এবং সেটির ট্রান্সলেটও সে করে দিয়েছে। এখন এই যে যেই টেক্সটটি আমরা কপি করলাম, এটি এখন আমরা এআই এর যেই সোনো ডট কম যে সাইটটি আছে, যেটির মাধ্যমে আমরা গান মেক করব, আমরা সেই ওয়েবসাইটে চলে যাব। এখন sono ai দিয়ে সার্চ দিলেও হবে। আমরা এই সোনো ডট কম এর যে ওয়েবসাইট আসছে, এখানে আমরা আগে সাইন আপ করে নিতে হবে। সাইন আপ করার জন্য আপনি চাইলে আপনার গুগলের যে অ্যাকাউন্টটি আছে সেটি দিয়েও লগ ইন করতে পারেন। আমরা জাস্ট লগ ইন করছি। আমরা লগ ইন করে ফেললাম। এখন আমাদেরকে সং তৈরি করতে হবে। এর জন্য আমাকে ক্রিয়েট এই অপশনে ক্লিক করতে হবে। ক্রিয়েটে ক্লিক করার পর এখানে আমরা যেই লিরিক্সটি মেক করলাম সেটি এখানে প্লেস করতে হবে। সং ডেসক্রিপশন, এখানে আমাকে যে লিরিক্সটি আমরা লিখেছি সেটি পেস্ট করতে হবে। দেন আমরা জাস্ট ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করলে আমাদের কিন্তু গানটি তারা মেক করে দিবে। আমাদেরকে একটু ওয়েট করতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি যেই লিরিক্সটি দিয়েছি এটি তারা আমাকে ক্রিয়েট করে দিয়েছে। আমি যদি এখন এটি একটু ওপেন করি, দেখি তারা আমাকে কি সং বানিয়ে দিয়েছে। আমি যদি প্লেতে ক্লিক করি, আমি যদি একটু সাউন্ড দেই,
তোমার প্রেমে আমি পথ পাই,
দেখেন কি সুন্দর একটি গান তারা মেক করে দিল এবং এটি টোটালি কপিরাইট ফ্রি একটি গান।
সুরের মধ্যে ভরে যায় মনে ছাপ, চোখের পানি বৃষ্টির মতো তোমার সাথে থাকতে চাই আমি সব সময়, আমার প্রেম তোমার জন্য,
মনে হচ্ছে না যে এটি কোনো রোবট এই গানটি গাচ্ছে। কি অসম্ভব একটি ব্যাপার বন্ধুরা, মনে হচ্ছে যে বাস্তবে কেউ এই গানটি গাচ্ছে।
আমার দিন।
তো দেখতে পেলেন বন্ধুরা আমরা কিভাবে এআই দিয়ে অনেক সুন্দর একটি গান তৈরি করলাম। আপনারা ওইভাবে চাইলে ট্রাই করে দেখতে পারেন এবং এই গানগুলো নিয়ে আপনারা আপনাদের বিভিন্ন কাজে ইউজ করতে পারেন। চাইলে আপনাদের যে সোশ্যাল মিডিয়া চ্যানেল আছে সেখানে আপলোড করতে পারেন, ইউটিউব, ফেসবুক বা স্পটিফাই, এবং চাইলে এগুলোর সাথে আরও মিউজিক ভিডিও অ্যাড করে এটাকে আরও বাণিজ্যিকভাবে আপনারা ইউজ করতে পারেন। তো বন্ধুরা দেখতে পেলেন কিভাবে আমরা খুব সহজেই এআই দিয়ে অনেক সুন্দর একটি গান তৈরি করলাম। এভাবে কিন্তু আপনারাও গান তৈরি করতে পারেন। আপনারা ঘরে বসে জাস্ট মোবাইল দিয়েই কিন্তু গানগুলো তৈরি করে আপনারা আপনাদের সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করতে পারেন। তো যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন এবং আপনারা আরও এআই রিলেটেড কী কী ভিডিও পেতে ইচ্ছুক অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা করেননি এখনই করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, তাহলে আমাদের প্রথম ভিডিওগুলো অবশ্যই আপনার কাছে চলে যাবে। ধন্যবাদ বন্ধুরা।